আমি মোহাম্মদ ফজলুল হক, উপপ্রধান নির্বাহী কর্মকর্তা, সাজেদা ফাউন্ডেশন। আমরা এই ওয়াটার স্যানিটেশন হাইজিন নিয়ে কাজ করি, তারই অংশ হিসাবে আজকে এখানে অংশগ্রহণ হারপিক এবং সাজেদা ফাউন্ডেশনের আয়োজিত যে ওয়ার্ল্ড টয়লেট ডে হলো, আজকে একটা ব্যতিক্রমধর্মী আলোচনা হলো, যেখানে দুইটা বড় বড় সিটি কর্পোরেশন ঢাকা সাউথ এবং ঢাকা নর্থের প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তারা ছিলেন। ওনারা যেরকম ওনাদের প্রত্যয় এবং ওনাদের কমিটমেন্ট ব্যক্ত করলেন, যাতে করে এই যারা স্যানিটেশন ওয়ার্কার, পরিচ্ছন্ন কর্মী, তাদের উন্নয়নের জন্য যে কমিটমেন্ট ব্যক্ত করলেন, আমার মনে হয় সেটা একটা পজিটিভ। সামনের দিকে আমাদের তাদের সঙ্গে অনেকভাবে কাজ করার সুযোগ রয়েছে, যেমন তাদের স্বাস্থ্য নিরাপত্তা স্কিমটা বাড়ানোর জন্য, যেমন তাদের অন্যান্য হেলথ বিষয়ে আরও বেশি ওনাদেরকে সম্পৃক্ত করার জন্য। এবং আমি আশাবাদী সিটি কর্পোরেশনের যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনার মধ্যে এটা সন্নিবেশিত করে একটা খুব কার্যকর একটা পার্টনারশিপ গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরের বা এনজিওদের এই পার্টনারশিপটা গড়ে তুলবে এবং সামনে স্যানিটেশন ওয়ার্কারদের মানে যাতে একটা সুস্বাস্থ্য নিশ্চিত হয়, মর্যাদাপূর্ণ একটা যাতে জীবন তারা পালন করতে পারে, এটাই আমাদের আশা।